তুমি তুমি যাও কে? তুমি যাও কে? আপনার নাম কি ভাই? আপনার নাম কোন? এই যে ভাই রাহুল, জোরে কন।
আমি পরিচয় করে দিচ্ছি, ওনার নাম তাজউদ্দিন ঝালমুড়িওয়ালা।
হ্যাঁ,
উনি খুবই ভালো ঝালমুড়ি বানায়। তার পাশাপাশি ওনার কাছে ফুচকা আছে।
ওনার বাসা জানি কোনো?
ওনার ওনার ঝালমুড়ি কিন্তু অনেক ভালো হয়, মজা হয়।
তাই খুব ভালো।
একদিন
কেমন লাগতেছে? হ্যালো গাইস, এখন আমাদের সামনে একজন ঝালমুড়ি বিক্রেতা, ওনার নাম তাজউদ্দিন আহমেদ। এখন ঝালমুড়ি খাবো।
আমি
না, আরেকটু থাক। ঝালমুড়ি সেই স্বাদ। হ্যাঁ,
সেই সেই
সেই স্বাদ। আরো লোকজন আসতেছে, খাইবে ঝালমুড়ি।
ভাইরাল ঝালমুড়িওয়ালা তাজউদ্দিন ইসলাম, সবাই ওনাকে চিনে, পরিচিত মুখ।
মাঝে মধ্যে গান টান গাইবেন, দেখবেন যে আরো বেশি ইয়ে হয়ে যাবে আপনার দোকান। হুম, চালু দিছ?
হ্যাঁ, এই যে দেখতেছেন আমার বড় ভাই Mohosin Islam, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
তাজউদ্দিন আহমেদ ভাইয়ের ঝালমুড়ি খুবই মজা, খুবই ভালো লাগছে, খুবই টেস্ট।
ভাই কিন্তু ভ্রমণ প্রিয় মানুষ, ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে।
হ্যাঁ,
ঝালমুড়ি কেমন হয়েছে মহসিন ভাই?
অনেক ভালো হয়েছে।
উনি তো ভাইরাল ঝালমুড়িওয়ালা, ওনার ঝালমুড়ি অনেক টেস্ট। পাশাপাশি ফুচকাও আছে, ছোটখাটো দোকান।
আপনার বাগান খাই
হ্যাঁ ঠিক আছে, আপনার নাম কি?
সবাই সালাম দেন।
ওর নাম তাজউদ্দিন আহমেদ।
ঠিক আছে, ভাইয়ের নাম তাজউদ্দিন ইসলাম। তো উনি খুব ভালো ঝালমুড়ি বানায়, আমি নিজেও গিয়েছি। পাশাপাশি অনেক লোকেরা খাচ্ছে, এই যে দেখেন
জায়গার নাম
ভাই। হ্যাঁ, এই জায়গার নাম হলো মাদুরবিটা না,
মায়ের মধ্যে।
মায়া মসজিদ মাদুরবিটা।
আমরা তো গ্রামগঞ্জের ভিডিও করে ওই সারি আর কি। ছোটোখাটো চ্যানেল আছে, সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সব বাংলা হয়েছে।
নাম কি আপনার? হ্যাঁ, জুয়েল। আপনার নাম কি?
আজমান।
আজমান। ও, বাসা কোন আপনার? আর
আমতলি।
আমতলি? ও তো কাছে। আপনার আমতলি? যাইতেছেন কোন দিক?
যাইতে ঘুরে ঘুরে দেখাম।
ও, দেশের বাড়ি কই? নেত্রকোনা। একটু জোরে কোন। আপনার?
আমার বাড়ি সিলেট।
সিলেট। ওরে বাবা, আমাদের কাছাকাছি আপনার বাড়ি।
হ্যাঁ।
আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আপনার এলাকার কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
হুম। তো আজকে কেমন বেচা কেনা হইলো আপনাদের?
মোটামুটি ভালো, একটা সময় বাইরে হয়েছিলাম।
একটা সময় বাড়িছেন আপনি?
আমারও মোটামুটি ভালোই আছে।
এখন যাইবেন কই? কোন দিক যাইবেন?
এইদিকে যাই।
এদিকে ঘুরে
ও, এদিকে যাইবেন?
সন্ধ্যাবেলা বেসা।
ও,
দুজন দিয়ে ফিরে যাবো, এক থেকে কাম করে।
আপনার ছেলে মেয়ে সবাই ভালো আছে? আপনার ছেলে কয়জন, ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ, আমার ছেলে মেয়ে চারজন,
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
মেয়ে দুজন, ছেলে দুজন।
আপনি?
আমার ছেলে একজন, মেয়ে তিনজন।
ও, আর পড়াশোনা করতেছে?
না, কেউ কেউ একজন চাকরি।
চাকরি করে, অনেকে পড়াশোনা করে, ছোট। ও, এইগুলো কি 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 বিক্রি করেন? হ্যাঁ ভালো আছি। এই যে একটু দেখান। হ্যাঁ দেখেন দর্শক, তারা ফেরি করে, অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। এই যে চাচা অনেক কষ্ট করে, এই বয়সে অনেক কষ্ট করে চাচা, তারপরে ওনারা খুব কষ্ট করে টাকা উপার্জন করতেছে। তো আপনারা দেখতে পারতেছেন মানুষের জীবন কি নিঃসহ। আর শীতের মধ্যে, শৈত্যপ্রবাহের মধ্যে তারা খুব কষ্ট করে রাস্তায় রাস্তায় জীবিকা নির্বাহ করতেছে। তো আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ আসি। হ্যাঁ আপনারা তাহলে এদিক যাইবেন না? আচ্ছা যান আপনারা একটু। হুম, আপনি এদিক যাইবেন গা? আচ্ছা দুইজনে দুই দিক যান গা, ঠিক আছে। এই যে দর্শক, মানুষের জীবন কত কষ্টের, এ চাচারে দেখলেই বোঝা যায় তারা খুব কষ্ট করে টাকা উপার্জন করতেছে এবং তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। এবং এই শীতের মধ্যে আজকে প্রায় পাঁচ দিন যাবৎ শৈত্যপ্রবাহ চলতেছে, আর অনেক শীত, মনে হয় যে বৃষ্টি আসতেছে এরকম মনে হইতেছে।
সেই সুন্দর বাসি
বন্ধ করে দিই।
লাইফ।